কাউকে আঘাত করলে আঘাত পেতেও হয় তাই না তো হ্যালো ইবির আসসালামু আলাইকুম সবাইকে জানাই দুপুর এক শিয়ালের বন্ধুত্ব হয়েছিল এক বকের সঙ্গে তাই শিয়াল একদিন বন্ধুকে খাবারের জন্য তার বাড়িতে নিমন্ত্রণ করল বকের ভীষণ আনন্দ হলো সব কাজ তাড়াতাড়ি সেরে নিল বন্ধুর বাড়ি নিমন্ত্রণ তো খেতে যাবে বক শিয়ালের বাড়িতে যেতেই শিয়াল তাকে ভীষণ আদর করে ডেকে নিয়ে গিয়ে বসালো বক দেখল মাটির উপরে একটা বড় চেপটা থালা রাখা আছে তাতে ঝোল ঢালা রয়েছে শিয়াল বককে বলল এসো বন্ধু দুই বন্ধু এক সঙ্গে খাই এই বলে শিয়াল তার জীব দিয়ে দেববি। ঝোলটানতে টানতে লাগলো কিন্তু বক তার ঠোঁট দিয়ে কিছুই তুলে খেতে পারছিল না অবশেষে খালি পেটেই ফিরতে হলো তাকে কিছুদিন পর বক শিয়ালকে তার বাড়িতে নিমন্ত্রণ করল শিয়ালের তো ভীষণ মজা হলো জমিয়ে খাওয়া দাওয়া হবে তাহলে শিয়াল যাওয়াতে বক ভীষণ খুশি তাকে ঘরে নিয়ে গেল শিয়ালকে খুব যত্ন করে একটা সরু মুখওয়ালা মাটির কুজুতে ঝোলট খেতে দিল ঠিক একই রকমভাবে বক বলল শিয়ালকে এসো বন্ধু খাওয়া শুরু করো তা বলেই সে তার লম্বা সরু ঠোঁটটা কুজুর মধ্যে ঢুকিয়ে খেতে লাগলো কিন্তু শিয়ালের শিয়ালের মুখ তো ওই রকম পাত্রে ঢুকল না সে তখন ভীষণ চিন্তায় পড়ে গেল সে শুধু বকের খাওয়া দেখতে লাগল সে বেচারি তাকিয়ে রইলো বকের খাওয়া শেষ হবার পর ভীষণ মুখে শেয়াল বাড়ি ফেরার জন্য তৈরি হলো তখন শেয়ালকে ডেকে বলল বক কিছু মনে করো না বন্ধু এটা তো তোমার থেকেই শিখেছি আমি শেয়াল কিছু না বলে নিজের বাড়ির দিকে রওনা হলো তো আমরা এখানে নীতিকথা কী শিখলাম কাউকে আঘাত করলে তার পাল্টা আঘাত খেতে হয় তাই না বন্ধুরা তো আজকের এই গল্পটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ